সবাইকে নমস্কার, পাহাড়ি কন্যা রিমু আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। ওয়েদার পরিবর্তনের কারণে আমার একটু ঠান্ডা লেগেছিল, তাই সকালবেলা উঠেই ভাবলাম একটা চা বানিয়ে ফেলি। আর আমি কিন্তু চা খুবই কম পছন্দ করি, এর জন্য যখন তখন খাই না, যখন একটু মনে চায় তখন খাই। আর যেহেতু সকালবেলা খালি পেটে চা খাওয়ার কোনো প্রশ্নই আসে না, এর জন্য আমি একটা বিস্কুটের প্যাকেট খুলে নিলাম এবং বিস্কুট খেলাম। তারপরে কিন্তু আমি চাটা শেষ করেছি। আর চা কিন্তু অনেক মজা হয়েছিল, চা খেয়ে খুবই ফ্রেশ লাগছিল নিজেকে। চায়ের রংটাও দারুণ এসছে, খুব সুন্দর হয়েছে, তাই না? আমি যেহেতু তিন বেলায় ভাত খেতে পছন্দ করি, চা খাওয়ার কিছুক্ষণ পর সব কাজ বাজ সেরে রান্না বান্না করতে চলে গেলাম। বাড়ি থেকে আসছি দুই তিন দিন হলো, তাই ভাবলাম অনেক দিন ধরে হচ্ছে সিদ্ধ খাওয়া হচ্ছে না, তো আপুকে বলেছিলাম আমার জন্য যেন এক বন্দা শাক নিয়ে আসে, আর শাক নিয়ে এসছে। আমি সুন্দর করে কেটে ধুয়ে নিচ্ছি, এখন কিন্তু আমি সুন্দর করে বসিয়ে দিব। এখানে যেহেতু আমি শীতল ব্যবহার করি না, সেক্ষেত্রে আমি শুধু শাকের মধ্যে একটু লবণ দিয়ে শাকটা হালকা সিদ্ধ করব। আবার বেশি সিদ্ধ করলে কিন্তু একদমই মজা লাগে না। আর শাকের সাথে হচ্ছে মরিচ বাটবো, কারণ একটু ঝাল ঝাল খেলে কিন্তু সর্দিটাও হয়তো বা ভালো হয়ে যাবে। আর এই তো আমি হচ্ছে মরিচ সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর মরিচ কিন্তু একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক কোয়া রসুন। আর আমাদের পাহাড়িদের তিন বেলা তো নাপ্পি না খেলেই নয়। আমি কিন্তু সুন্দর ভাজি করে আনা নাপ্পি একটু করে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এই তো আমার হয়ে গেল। আমি কিন্তু এখন খেতে বসবো। সাথে নিয়েছি একটা মাছ ভাজি এবং হচ্ছে শাক সেদ্ধ, সাথে মরিচ ভর্তা। মরিচটা কিন্তু অনেক ঝাল হয়েছে, খুবই নিজেরও খুবই ঝাল লেগেছে এবং আপু বলছিল যে হ্যাঁ, মরিচটাও কিন্তু খুবই ঝাল হয়েছে। তো এই যে শাক সেদ্ধর সাথে মরিচ ভর্তা খেয়ে নিচ্ছি। আর আমার মনে হয় যে একটু সিদ্ধ টাইপের কিছু খেলে পেট বেশি ভরে। তো এই যে আপু আমার থেকে একটু করে নিয়ে টেস্ট করে দেখলো যে আসলে কেমন খেতে। বাঙালিরা তো আসলে খেতে অভ্যস্ত না, সেক্ষেত্রে উনি হয়তো বা আমার মন রক্ষার জন্য বলল হ্যাঁ ভালো, কিন্তু আসলে জানি না ওনার আসলে ভালো লেগেছে কি না। আর আমাদের কিন্তু খুবই ভালো লাগে। আর দুপুরের খাবারটাও কিন্তু দারুণ হয়েছে। বাড়িতে থাকলে হয়তো বা অনেক পদের তরকারি দিয়ে খেতে পারি, কিন্তু যখন এই যে ব্যাচেলর লাইফটাতে চলে আসি তখন দেখা যায় যে এক ধরনের খাবার দিয়েই খাওয়া লাগে। তারপরে নিজেকে মানিয়ে নিতে শিখেছি সেই ছোট্ট থেকে। আর আপনারা জানেন সিদ্ধ শাক পাতা খেলে কিন্তু শরীরটা অনেক ভালো থাকে।